আমি জিজ্ঞেস করতে চাই, ঢাকার রাজধানীতে অর্ধনগ্ন হয়ে যারা পোশাকের স্বাধীনতার স্লোগান দিল, এরা এই দুই গ্রুপের কোন গ্রুপ? একটু জোরে বলেন। আমার তো মনে হয় শুধু ওরা পাগল না, ওদের অভিভাবকেরাও পাগল। কারণ অভিভাবক যদি সুস্থ মস্তিষ্কের অধিকারী হতো, তাহলে এদেরকে কখনোই রাজপথে অর্ধনগ্ন হয়ে আসার কোনো সুযোগ করে দিত না। এখন মাসআলা তো বড় সঙ্গীন, এখন তো মুশকিল মাসআলা। একটা ফ্যামিলির দাদা থেকে নাতি পর্যন্ত সবাই যদি পাগল হয়, তাহলে কার পোশাক কে রক্ষা করবে? কথা বুঝেন না আপনারা আমার? একটা ফ্যামিলির দাদা থেকে নাতি পর্যন্ত সবাই যদি অসুস্থ হয়, কার সেবা কে দিবে? একটা ফ্যামিলির দাদা থেকে নাতি পর্যন্ত সবাই যদি পঙ্গু হয়, কাকে ইনকাম করে কে খাওয়াবে? তাহলে কি এই তিন শ্রেণীর লোকগুলি ধুকে ধুকে নিজ ঘরে মরে থাকবে? এই শেষ প্রথম শ্রেণীর লোকগুলা সবাই মিলে কি পুরা রাস্তার ভিতরে ফিরি ফিরি পুরা দেহ প্রদর্শন করবে? আর একটু জোরে বলেন। ইসলামও তা বলে না, রাষ্ট্রও তা বলে না। এখানে ইসলাম আর রাষ্ট্র এক। সর্বপ্রথম জিম্মাদারি প্রতিবেশী, এরপরে জিম্মাদারি সমাজের, এরপরে জিম্মাদারি হলো রাষ্ট্রের। একটা ফ্যামিলির দাদা থেকে নাতি পর্যন্ত সবাই যদি পাগল হয়, উলঙ্গ হয়ে ঘুরতে দেওয়ার সুযোগ নাই। প্রথম জিম্মাদারি সমাজের, তারপরে রাষ্ট্রের, মোল্লার জিম্মাদারি নয়। এদের পোশাক হেফাজতের জিম্মাদার হতে হবে সমাজ আর রাষ্ট্রের। মোল্লার জিম্মাদারি হলো ইন্নামা আলাইকাল বালাগ, কোরআনী মেসেজটা পৌঁছিয়ে দেওয়া, এটা মোল্লার জিম্মাদার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে তার রাসূলকে বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ইন্নামা আলাইকাল বালাগ। ওগো হাবিব আমার, আপনি তো মেসেঞ্জার, আপনি তো মেসেঞ্জার। কোরআনী মেসেজটা পৌঁছিয়ে দিন। কে মানে আর কে না মানে, কেমনে কোন পদ্ধতিতে কখন ধরতে হয়, এ সব সিস্টেম আমার আগের থেকে সাজানোই আছে। নগ্নতা যারা ছড়াবে তাদেরকে কোন পদ্ধতিতে শায়েস্তা করতে হয়, আল্লাহ পাকের কোরআনে সূরাতুন নূরের 19 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা যালামু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে ঈমানদারদের ভিতরে যারা নগ্নতা ছড়িয়ে দিতে চায় তাদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা আছে আমার কাছে, টু টাইম, দুইবার দুই জায়গায়। ফিদ দুনিয়া ওয়াল এই ইমানদারদের ভিতরে যারা নগ্নতাকে ছড়িয়ে দিতে চায় তাদেরকে দুনিয়াতেও ছাড়া সিস্টেম নাই। আল্লাহ বলেন দুনিয়াতেই তাদেরকে ধরবো, ফাইনাল ধরা হবে ফিল আখিরা। এটা তো ফাইনাল, দুনিয়াতে সেমিফাইনাল। আর রব্বুল আলামিন যখন কাউকে ধরেন, রব বলেছেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা এটা বড় সিরিয়াস। রবের ধরা কত সিরিয়াস হয় এটা তো এই যুগের মানুষদেরকে ওয়াজ করে বোঝানো দরকার নাই, কারণ 2 বছর আগে এমনিই বুঝেছে। তামাম পৃথিবীকে স্তব্ধ করে রেখেছিল ছোট্ট একটা ভাইরাস কোভিড-19। কথা বলেন না কেন? কার ধরা? আরো জোরে বলেন, কার ধরা? রব্বুল আলামিন এত ছোট একটা ভাইরাস পাঠাইয়া দিলেন যা স্বাভাবিক চোখে দেখা যায় না। পৃথিবীর সবচাইতে বড় পাওয়ারফুল যারা, তাদেরকেই বেশি অ্যাটাক করেছে ভাইরাস। যারা বলেছিল আমরা পারমাণবিক অস্ত্রের অধিকারী, আমাদের অ্যাটমিক পাওয়ার অনেক উন্নত, যারা বলেছে তামাম দুনিয়াকে আমরা জ্বালায়া পোড়ায়া দেব, রব্বুল আলামিন তাদের দেশে ছোট্ট একটা ভাইরাস পাঠালেন যেটা এমনি দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। ওই ভাইরাসের ভয়ে কোন অ্যাটমিক পাওয়ার ব্যবহার করতে পারে নাই। বিশ্বের নেতারা হোম কোয়ারেন্টাইনে ঢুকে গেছে। আমার তো একটা কথা মনে পড়ে, গ্রামের ডিম শহরে আসলে কি হয়? কথা বলেন না কেন? গ্রামের ডিম শহরে আসলে কি হয়? মামলেট হয়। পৃথিবীর ক্ষমতাধর যারা আছে তারা যখন বিরোধী দলের লোকদেরকে ঘর থেকে বের হতে না দেয় তখন তার নাম হলো গৃহবন্দী। আর নেতারা যখন রব্বুল আলামিনের ধরায় যখন পড়ে ঘর থেকে বের হতে না পারে তার নাম হলো হোম কোয়ারেন্টাইন। আমার দেশের নেতাকে বলি নাই, আমার দেশের নেতারা রাগ করেন না, আমেরিকাকে বলছি, আপনারা তো বাইরেই ছিলেন। পৃথিবীর সবচাইতে বেশি আবিষ্কার যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রে সবচাইতে বেশি ক্ষতি করেছে কোভিড-19। পৃথিবীর মানুষকে বুঝায় দিল, আমার ছোট্ট ভাইরাস দেখা যায় না, তার কাছেই তোমার পারমাণবিক অস্ত্র এবং তুমি অসহায়। তোমার টাকা, তোমার প্রাসাদ, তোমার প্রযুক্তি, তোমার তথ্য সব অসহায়। আমি রব যখন বড় কিছু পাঠাবো তখন তো তোমার চিহ্নই পাওয়া যাবে না।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। আমি প্রথম থেকেই বলতেছি, মূলত পোশাকের ব্যাপারে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, কোরআন কি মেসেজ দিয়েছেন, এটা আপনাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়াই হলো আমার মূল টার্গেট। তবে তার আগে পোশাকের ব্যাপারে আমাদের দিল দেমাগ তৈরি করার জন্য সাধারণ কিছু কথা আপনাদের খেদমতে বললাম। এখন আসুন দেখি আল্লাহ পাকের কোরআন পোশাকের ব্যাপারে আমাদেরকে কি নীতিমালা দিলেন। সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। আল্লাহ পাক বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করলাম। কেন ইয়া রব, পোশাক কেন নাজিল করলেন? কি উদ্দেশ্য, কি টার্গেট আপনার? কোরআনে হাকিমের এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক দুইটা টার্গেটের কথা বর্ণনা করেছেন। পোশাক নাজিল করার মৌলিক টার্গেট রব্বুল আলামিনের দুইটা। নাম্বার 1 ইউয়ারি সাওআতিকুম, নাম্বার 2 হলো ওয়ারিশা, আইলিত তাজাম্মুলি ওয়াজ-জিনা। আমি আগেই বলেছি যে তিলাওয়াতকৃত আয়াতে কারিমার অংশ বিশেষ, পঠিত হাদিসের অংশ বিশেষ নিয়ে কথা বলবো। লক্ষ্য করছেন কি আপনারা? মাশাআল্লাহ কারীম ইদা ওয়াদা ওয়াফা। পুরাটার উপরে যেহেতু আলোচনা করতে পারবো না, এজন্য পুরাটা তিলাওয়াত করেছি, কিন্তু অংশ বিশেষ নিয়ে কথা বলবো। পোশাক নাজিল করার মূল মৌলিক টার্গেট আল্লাহ পাকের দুইটা। এর এক নাম্বার টার্গেট নিয়ে আজকে কথা বলবো। নাম্বার 1 টার্গেট ইউয়ারি সাওআতিকুম। এত রঙের, এত ঢঙ্গের, এত ডিজাইনের, এত দেশের, এত সিস্টেমের যত পোশাক রব দিয়েছেন, সমস্ত পোশাকগুলির সকল উপকরণ পৃথিবীতে রব পাঠাবার প্রথম কারণ, নাম্বার 1 টার্গেট হলো যাতে করে মানব তোমার দেহের সংরক্ষিত এরিয়াটা তোমরা ঢেকে রাখতে পারো। মানব দেহের সংরক্ষিত এরিয়া বুঝেন তো? আমাদের বাংলাদেশ স্বাধীন না? মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে না? যারা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে আলিঙ্গন করতে গিয়ে করে দেশকে স্বাধীন করেছেন, এরাও কিন্তু দেশের সব জায়গাতে যখন তখন ঢুকতে পারে না। কিছু এলাকা আছে সংরক্ষিত এরিয়া। বীর মুক্তিযোদ্ধা হলে কি হবে, উনি স্বাধীন করেছেন জীবনকে বাজি রেখে, তারপরেও ওনার জন্য এদেশের সব জায়গায় সব সময় ঢোকার অনুমতি নাই। দেশটা আমরা স্বাধীন করার পরেও যেখানে সেখানে যত্রতত্র যেমন যে কেউ ঢুকতে পারে না, কিছু এলাকা সংরক্ষিত থাকে, মানব দেহের কিছু অংশ আছে সংরক্ষিত। সুবহানাল্লাহ বলবেন কি? যেখানে যে কেউ টাচ করার অনুমোদন নেই, যে কেউ একজন আর একজনের দিকে তাকাবারও পারমিশন নেই।
সংরক্ষিত এরিয়া। এই সংরক্ষিত এরিয়া বললে বুঝতে একটু কষ্ট হচ্ছে, অর্থে একটা আরবি বললে খুব ভালো বুঝবেন। মিয়া মিয়া, সেটা হলো সতর। সতর চিনেন নাকি আপনারা? এখন বুঝেছেন তো আলহামদুলিল্লাহ, এখন আর সমস্যা নেই। বাংলার চাইতে আরবি ভালো বুঝে আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষ। সংরক্ষিত এরিয়া সকলে বুঝেন। যখন বলছি সতর তখন কিন্তু সবাই বুঝেছে হ্যাঁ এটাই। তো প্রথম নাম্বার টার্গেট হলো আল্লাহ পাক পোশাক নাজিল করেছেন। নাম্বার 1, নারী আর পুরুষ তাদের সতরটাকে ঢেকে রাখবে, এই টার্গেট। এখন আমাকে জানতে হবে পুরুষের সতর কতটুকুন, নারীর সতর কতটুকুন, সতর কতক্ষণ সময় ঢাকতে হয়, না ঢাকতে অপরাধ কত বড়, পরপারে পানিশমেন্ট কি হবে। এই কয়েকটা কথা আপনাদের খেদমতে বলবো, যদি সুযোগ হয় আল্লাহ তাআলা তৈরি করে দেন। মোহতারাম হাজী, প্রথম নম্বর কথা হলো একজন পুরুষের সতর নাভির উপর থেকে হাঁটুর, একটু আর একবার বলেন তো দেখি, নাভির উপর থেকে হাঁটুর সতর 24 ঘন্টায় কয়েক ঘন্টা ঢাকতে হয়? 12 ঘন্টা ঢাকলে আর 12 ঘন্টা ছুটি, 24 ঘন্টায় ঢাকতে হয়। যখন বাইরে বের হব তখন ঢাকতে হয়, বাড়ির ভিতরে তো সমস্যা নেই, বাড়ির ভিতরে ঢাকতে হয়। যখন ঘরে থাকবো তখন সমস্যা নাই, বাড়ির ভিতরে বের হলে তখন ঢাকতে হয়, ঘরের ভিতরে ঢাকতে হয়। রাত্রিকালীন একা একা ছোট্ট রুমে একাই থাকবো তখন তো আর ঢাকা লাগে না, ঢাকা লাগে। নারীদের সামনে যখন যাব তখন ঢাকতে হয়, পুরুষের সামনে তো ঢাকতে হয় না। আর একটু জোরে বলেন, পুরুষের সামনেও ঢাকতে হয়। এমন কি বাবা তার সতরের এরিয়া প্রয়োজন ছাড়া তার সন্তানের সামনে খোলার পারমিশন নাই। ছেলে যদি বালেগ হয় তার সতরের এরিয়া বাবার সামনে প্রয়োজন ছাড়া খোলার পারমিশন নাই। পুরুষ পুরুষের সামনে তার সতরের এরিয়া প্রয়োজন ছাড়া খোলার পারমিশন নাই। কেউ যদি খুলেও আর একজন পুরুষ অন্য পুরুষের সতরের এরিয়াতে তাকাবারও পারমিশন নাই। মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন। যদি কোনো একজন মুসলিম নারী আর পুরুষ তাদের সতরটাকে প্রয়োজন ছাড়া খোলা রাখে, তাহলে এই লোকটা কত বড় অপরাধ করলো। কথাটা বুঝাবার জন্য আর একটা মাসলা আপনাদেরকে প্রথমে বলতে হবে, তাহলে মুয়াজানা করলে ভালো বুঝে আসবে। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা যারা এখানে আছেন সালাতুল এশা পড়ে আসছেন তো, ধরে নেন কোনো একজন মানুষ আজকের এশার সালাত আদায় করে নাই, এশার ওয়াক্ত শুরু হলো 7:15 বাজে, তখন পড়লো না, 8:15টাতেও পড়লো না, 9:15টাতেও পড়লো না, 10:15টাতেও পড়লো না, 11:15 12:15টাতেও পড়লো না, 1:15 বাজে তাও পড়লো না, 2:15 3:15টাতেও পড়লো না।
4:15 যখন বেজে গেছে, লম্বা টাইম প্রায় 9 ঘন্টা পেরিয়ে গেছে, এশার সালাত আদায় করার মতো সুযোগ পেয়েছিল, ঘুমেছিল, অন্য কাজে ছিল, আদায় করে নাই। মনে রাখবেন, এতক্ষণ পর্যন্ত ফেরেশতা তার নামে কোনো গুনাহ লিখবে না। কিন্তু ধরে নেন আজকে এশার সালাতের শেষ টাইমটা হলো 4টা বাজে 20 মিনিট। 4টা বাজে 20 মিনিট যখন বাজলো, তাও এশার সালাত লোকটা আদায় করলো না। 4টা বাজে 25 মিনিটে ফজরের ওয়াক্ত ঢুকে গেল। যেই মাত্র ফজরের ওয়াক্ত ঢুকে গেল, তখনও যদি ওই মুসলিম নারী আর পুরুষ ফজরের এশার সালাত আদায় না করে থাকে, তাহলে তখন তার জন্য ওয়ান টাইম একবার লেখা হবে ফরজ তরকের গুনাহ। কয়বার? আবার বলেন কয়বার? 9 ঘন্টা মাঝখানে সময় পেয়েছিল এশার সালাত আদায় করা, সর্বোচ্চ 15 মিনিটই লাগতো না হয়, আর ফরজটা পড়তে তো সর্বোচ্চ 10 মিনিট, এর চাইতে বেশি না। এই 9 ঘন্টা সময় পাওয়ার পরে আদায় করে নাই, 9 ঘন্টা ব্যাপী তার নামে কোনো গুনাই লেখা হয় নাই। এই ওয়াক্ত চলে যখন আর এক ওয়াক্ত ঢুকেছে, তখন তার নামে ফরজ তরকের গুনাহ লেখা হয়েছে। কিন্তু কতবার? আর একটু জোরে বলেন। কেন? কারণ সালাতুল ইশা বলেন, সালাতুল ফজর আর জোহর বলেন, এই সবগুলি হলো ওয়াক্তি ফরজ, ওয়ান টাইম ফরজ। 24 ঘন্টায় একটা একবার আদায় করলেই খালাস, 24 ঘন্টায় নামাজ পড়তে হয় না, এটা ওয়াক্তি ফরজ। পক্ষান্তরে কোনো একজন মুসলিম নারী আর পুরুষ প্রয়োজন ছাড়া সতরের এরিয়াটাকে খোলা রাখলো 5 ঘন্টা পর্যন্ত, তাহলে ওর অপরাধ কত বড়? 5 ঘন্টার প্রতিটি মিনিটে সেকেন্ডেই ফেরেশতা ওর নামে ফরজ তরক ফরজ তরক ফরজ তরক ফরজ তরক গুনাহ লিখতেই থাকবে। ভাবছেন কখনো? ভেবেছেন জীবনে কখনো? বিনা প্রয়োজনে সতরটাকে খুলে রাখা কত বড় ডেয়ারিং অপরাধ, কত বড় ভয়াবহ অপরাধ। মুসলমান ভাইরা রে আমার, তার কারণ হলো সতরটা ঢেকে রাখা ওয়াক্তি ফরজ না দায়েমি ফরজ? এই যে আল্লাহর মেহেরবানিতে আমরা প্রত্যেকেই সতর ঢেকে এখানে অবস্থান করছি, বাড়িতে ছিলাম তখনও সতর ঢাকা ছিল। কোনো একজন মুসলমান কোনো নেকির কাজ যদি নাও করে, শুধু যদি এই কথা তার অন্তরের ভিতরে নিয়ে এসে সতরটাকে ঢেকে রাখে 24 ঘন্টা, কি রব্বুল আলামিন সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে কারিমাতে আমাদেরকে পোশাকের ব্যাপারে নীতিমালা দিয়েছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাউআতিকুম, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যাতে করে তোমরা পোশাক দিয়ে তোমাদের সতরটাকে ঢেকে রাখো। আমি আমার রব্বুল আলামিনের সেই হুকুম মান্য করতে গিয়েই আমি আমার সতরটা ঢেকে রাখলাম। তাহলে 24 ঘন্টা অন্য কোনো ভালো কাজ যদি আমি নাও করি, 24 ঘন্টার প্রতিটি মুহূর্তেই আমার নামে এই ফরজ আমলের নেকি ফেরেশতা লিখতেই থাকবে। তার দেহের পাঁচটা অঙ্গ বাদ দিয়ে টোটালটাই সতর। পাঁচটা অঙ্গ, দুই হাতের কবজি, কাদামাইন, দুই পায়ের গিরার নিচের অংশ এবং চেহারা, এই পাঁচটা অঙ্গ বাদ দিয়ে টোটালটাই হলো একজন নারীর জন্য সতর। নারী সতর হওয়ার তর্জমা কি বুঝলেন? খুব ভালো করে বুঝবেন। আমার দেশের কত মুসলমান আছে আল্লাহর মেহেরবানিতে প্রতি বছর হজে যায়, প্রতি মাসে উমরায় যায়, আল্লাহর মেহেরবানিতে মাদ্রাসা মসজিদ তৈরি করেছে, ইয়েতিমখানা বৃদ্ধাশ্রম সহ আরো অনেক ভালো কাজ করেছে। দিলের ভিতরে এত বড় আশা বন্ধুরা আমার বাসা বেঁধেছে, সে মনে করে যেই পরিমাণে ভালো কাজ আমি করেছি তাতে আমার জান্নাতের তো অভাব নাই, পরপারে আমি আপনজনকে 2, 4, 10টা বিলি করতে পারবো। এত বড় আশা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় এত বড় আশা বাসা বেঁধেছে তার অন্তরে, কিন্তু উনি আজ পর্যন্ত জানে না সতর কোনটা পর্দা কোনটা। সতর আর পর্দার পার্থক্য জানে না এদেশের শতকরা 95% মুসলমান। স্পষ্ট ভাষায় বলতে চাই, সতর ঢাকাও ফরজ, পর্দা করাও ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ। নামাজ ছাড়া যেমন জান্নাতের স্বপ্ন দেখা যায় না, রোজা রাখা যেমন জান্নাতের কল্পনা করা যায় না, হজ আর যাকাত ছাড়া যেমন জান্নাতের আশা করা যায় না, সতর আর পর্দা ছাড়াও জান্নাতের ভাবনা ভাবা যায় না। কিন্তু কই সতর কোনটা আর পর্দা কোনটা তাই তো জানে না। সতর আর পর্দার পার্থক্য তাই তো জানে না। কিছু বলতে চান না? কিছু বলবেন? সময় ঠিক আছে না কমাই দিতে হবে? হ্যাঁ তা ঠিক আছে, সময় ঠিক আছে নাকি যেটা বলছে 20, 15 ঠিক আছে। মানে আমি আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে ওয়াজের আগে আমাকে বলে দিতে হবে যে এতক্ষণ বয়ান করবেন, তাহলে আমার খুতবা ওইটার অনুপাতে শুরু হবে।
10 মিনিটও যদি হয় আমার অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ। একদম ছোটবেলায় একটু দুষ্টামি করছি আর কি, তখন মনের ভিতরে রিয়া বেশি ছিল, তো মনে মনে ভাবছি যে আমারে আগে দিল পরে দিল না, যা আমি একটা এমন ওয়াজ করবো যে পাবলিক জানি বলে ওই হুজুরকে আবার নিয়ে আসো। আমার জীবনে এরকম বহুবার ঘটনা ঘটছে। দাওরায়ে হাদিস মাদ্রাসায় গেছি, গোবিন্দল মাদ্রাসা, মানিকগঞ্জের, নারায়ণগঞ্জ কি, হ্যাঁ মানিকগঞ্জই তো, সিংগাইর। সেখানে আমাকে মাগরিবের পরে দিয়েছে। আমার মনে মনে রাগ, মাগরিবের পরে দিলেন, আমাকে আবার স্টেজে নিয়ে আসার ব্যবস্থা আমি করতেছি। ওয়াজ যে টাইম দিয়েছে ওই টাইম পর্যন্ত বিষয়বস্তুর অর্ধেক পর্যন্ত বলছি, বইলে আমি চলে গেছি। এরপরে শুরু হয়ে গেছে শ্রোতাদের উতাল পাতাল, ওই হুজুরকে আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো। পরে কমিটির লোকেরা, হুজুরেরা, মুহাদ্দিসিনে কেরাম যারা ছিলেন, ওরা বললেন আপনারা যদি ওনার প্রতি এতই ভক্ত হয়ে থাকেন তাহলে 12টা পর্যন্ত ওয়াজ শিডিউল চলবে, তারপরে ওনাকে দিন। পাবলিক বলে আমরা 12টার পরেই শুনব। তখন কিছু শয়তানি ভিতরে ছিল, কিন্তু শয়তানি নাই। শয়তান কোথায় থাকবে, সব সাদা হয়ে গেছে। এত সাদার মধ্যে আবার শয়তান ঢুকবো কেমনি? সাদা হয়ে আবার লাল হয়ে গেছে। এখন আর ওগুলো নাই, আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য সময়টা জেনে নিলাম। আপনাদেরকে আমার মূল সাবজেক্টটা তো বুঝাইতে হবে, মূল কথাটা আমার একদম শেষে হয়। মুহতারাম হাজিরিন, সতর আর পর্দার পার্থক্যটা বলে দিই। সতর আর পর্দার পার্থক্য হলো, সতর বলা হয় ওই অঙ্গগুলাকে যেগুলি আপনজনের সামনেও ঢাকতে হয়, ঘরের ভিতরে থাকলেও ঢাকতে হয়। এই এরিয়ার নাম হলো, কথা বলেন, কথা বলেন, আবার বলেন, পরপুরুষের সামনে গেলে যেটা ঢাকতে হয় তার নাম পর্দা। ঘরের বাইরে গেলে যেই এরিয়াটা ঢাকতে হয় তার নাম, এখন তো বুঝে আসছে আলহামদুলিল্লাহ। খুব সহজ কথা না? এটা মাথার মধ্যে রাখতে হবে। আমি যে আজকে ওয়াজ করতেছি এটা পর্দার ওয়াজ না। ইউয়ারি সাওআতিকুম, সতরের ওয়াজ, পর্দার ওয়াজ করতেছি না। পর্দার তো আয়াত সূরাতুন নূরের 30-31 নম্বর আয়াত। আর আমি তো সূরাতুল আরাফের আয়াতের পোশাক নাজিল করার ব্যাপারে প্রথম টার্গেট কি এটা বলতেছি। প্রথম টার্গেট হলো সতর ঢাকা, 1 নম্বর টার্গেট। আমি আজকে পর্দার কথা বলবো না। সতর ঢাকা মানে কি? আপন জনের সামনেও যেটা ঢাকতে হয়, পুরুষ পুরুষের সামনে ঢাকতে হয়, নারী নারীর সামনে ঢাকতে হয়। খুব ভালো করে বুঝবেন। তাহলে একজন মুসলিম নারীর সতর কতটুকুন? দুই হাতের কবজি, দুই কদামাইন, চেহারা বাদ দিয়ে আর টোটাল বডিটাই একজন নারীর জন্য সতর। খুব ভালো করে মনে রাখবেন। এ কারণেই তো বাবার বয়স যদি 35 বছর হয় আর তার মেয়ের বয়স যদি 18 বছরের যুবতী হয়, এই যুবতী মেয়ে তার বাবার সামনে প্রয়োজন ছাড়া পেট পিঠ খোলার অনুমোদন নাই। পা বাবার সামনে তার মেয়ে প্রয়োজন ছাড়া পেট পিঠ খোলার পারমিশন নাই। মার বয়স ধরে নেন 38-40 বছর, মায়ের সন্তান 20 বছরের টাগরা জওয়ান যুবক। এই যুবক সন্তানের সামনে মা তার নিজের সন্তানের সামনে প্রয়োজন ছাড়া তার পেট পিঠ খোলার কোনো অনুমতি নাই। শুধু কি তাই, কোরআন খুলে দেখেন, সন্তান যখন বালেগ হবে তখন 24 ঘন্টার যে কোনো মুহূর্তে মায়ের ঘরে ঢোকার অনুমতি নাই। ঢুকতে চাইলে কিছু টাইম পারমিশন নিয়ে ঢুকতে হয়। কিছু টাইম এমন আছে যেই টাইমে নিজের সন্তান মায়ের ঘরে ঢুকবে, বালেগ সন্তান পারমিশন নিয়ে ঢুকতে হবে। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। আপন ভাই বোন যাদের ভিতরে কিয়ামত পর্যন্ত জন্য বিবাহ বন্ধন নিষিদ্ধ, দুইজন যদি যুবক যুবতী হয় তাহলে আপন যুবতী বোন তার আপন যুবক ভাইয়ের সামনে পেট পিঠ খোলার অনুমতি নাই। মাথা বন্ধুরা আমার খুব ভালো করে মনে রাখবেন। তাই এখন আপনারা বলেন, তাহলে একজন নারীর পেট পিঠ এবং হাতের বন্ধুরা আমার এই অংশগুলি এখান থেকে পর্যন্ত পুরাটা পর্দার এরিয়া না সতরের এরিয়া? সতর মানে কি বাইরে গেলে ঢাকতে হয় নাকি ঘরের ভিতরেই ঢেকে রাখতে হয়? নিজের আপন অন্য লোকের সামনে ঢাকতে হয় নাকি পরপুরুষের সামনে গেলে ঢাকতে হয়? আপন জনের সামনে ঢাকতে হয়। কিন্তু সত্য কথা বলেন তো দেখি, আমার দেশের অধিকাংশ মুসলিম নারীগুলি যখন ঘর থেকে বাইরে বের হয়, পর্দার এরিয়া তো দূরের কথা, সতরের এরিয়াটাও অনেকে ঢোক বন্ধুরা আমার লুকায়া রাখে না। পর্দার এরিয়া ঢাকবে তো দূরের কথা, সতরের এরিয়াই ঢাকে না। মুসলমান ভাইরা রে আমার খুব ভালো করে বুঝবেন, যে সমস্ত মুসলিম নারীরা এই জাতীয় অপরাধ করে, যেই অঙ্গগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে আপনজনের সামনে লুকায় রাখতে বললেন, সেই অঙ্গগুলাকে যারা রাস্তায় ভিতরে বন্ধুরা আমার খুলে বেড়ায় তাদের শাস্তি কত বড় হবে। এই প্রসঙ্গে একটা হাদিস তো পড়েছি, সহিহ মুসলিম শরীফের 2128 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أرهما قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس ونساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة بخت المائلة لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها لا يوجد মিন মাসিরাতি কাদা ওয়া কাদা। এটার তরজমা একটু শুধু বলবো পরে, তার আগে একটা চমৎকার কথা আপনাদের খেদমতে বলি, যেটা মানুষের অন্তরে বেশি আঘাত লাগবে। আমরা প্রত্যেকে জানি আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন অনেক লম্বা উন্নত মানের সফর করাইছেন। এর ভিতরে একটা সফর আল্লাহ পাক তার হাবিবকে এমন করাইছেন, যেই জাতীয় সফর কোনো পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা করান নাই। ওই সফরের নাম মেরাজের বর্ণনা দিতে গিয়ে মিশকাতুল মাসাবিহের হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, আমি কাবার হাতিম অথবা হিজরের ভিতরে ঘুমানো ছিলাম। জিবরাইল আমিন এসে আমাকে ঘুম থেকে জাগায়া সোজা আসমানের দিকে পথ চলা শুরু করলো। এক পর্যায়ে আসমানের গেটে যাওয়ার পরে যখন জিবরাইল আমিন নক করলেন, ওই দিক থেকে আওয়াজ দিল কে? জিবরাইল আমিন উত্তর করলেন জিবরাইল। ওই দিক থেকে আবার জিজ্ঞাসা করে মাম্মা কা, আপনার সঙ্গে উনি কে? জিবরাইল আমিন উত্তর করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হলো, হাল উরসিলা ইলাইহি, ওনাকে কি আল্লাহ পাকের পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছে নাকি উইলিংলি নিজের পক্ষ থেকেই উনি উপরে ভ্রমণ করার জন্য আসছেন, কোনটা? জিবরাইল আমিন তখন উত্তর করলেন, মজার কথা শুনেন কি উত্তর করলেন। জিবরাইল আমিন জানায় দিলেন, রে ফেরেশতা, শুধুমাত্র কেবলমাত্র আমন্ত্রণ করা হয়েছে তাই না, বরং তাকে তার স্বয়ং কক্ষ থেকে ইস্তেকবাল করে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে আসার জন্য আমি জিবরাইল আমিনকে রাহবারি করার দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা তো আমাদেরকে দাওয়াত দিয়েছেন, রাহবারি করছেন কি? আল্লাহ তার রসুলকে দাওয়াত দিয়ে স্বয়ং